হতেই পারে না। তো দর্শক দেখেন, আমার এই যে ছোট্ট টবে এইভাবে, এগুলো আমরা আঞ্চলিক ভাষায় কুড়ে শাক বলি। আপনারা কে কী নামে শাক চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে এই তো এই শাকগুলো তোলার জন্য। তো সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এইভাবে যাদের শহরে থাকেন বা কোথাও লাগানোর জায়গা নেই, কিন্তু এগুলো শাক খুব সুস্বাদু এবং খেতে যেমন ভারী মজা, তেমনি উপকারও আছে, সবাই আমরা জানি শাকসবজি। তো আমি এভাবে টবে দেখেন চাষ করে খাচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনারা এভাবে খেতে পারেন। তো দেখেন তোলার পরে এই যে ছোট ছোট এভাবে আছে, এখান থেকে কিন্তু আবার নতুন ডগা গজাবে। আর আমি একটা মিষ্টি কুমড়ার চারা লাগিয়েছি পাশে, এই যে এটা বুঝতে পারছেন কি না, এটা উঠেছে আমাদের হচ্ছে টমেটো গাছ চারা। তো এইভাবে মাঝে মাঝে তুলে নেওয়ার পরে কয়েকদিন পরে দেখবেন আবার বড় হয়ে গেছে, তখন আবার এভাবে তুলে খাওয়া যায় আর কি। তো আপনারা যারা খেতে ইচ্ছুক তারা এভাবে লাগাবেন এবং খাবেন। এরপর দেখেন এই যে কলমি শাক উঠাইছি, এই যে আবার নতুন করে এই যে হয়েছে নতুন, এগুলো আবার উঠিয়ে নেব আজকে। পরবর্তীতে এভাবে বারবার তুললে এরকম হতেই থাকবে। যে এই টবেও আছে, এইভাবে আমি প্রত্যেকটা টব থেকে শাকগুলো সুন্দর করে আজকে তুলে নিব। তো এটা কি শাক, নামটা অবশ্যই আপনারা বলবেন। এটা তো হয়েছে, এভাবে সবগুলো আগা তুলে নিব। এই যে মিষ্টি আলুর ডগাগুলো দেখেন কিভাবে ছড়িয়ে গেছে, মাত্র একটা আলুতে এই অবস্থা। তো দর্শক, যারা এভাবে খেতে চান, গ্রামে থাকেন না বা যারা খেতে ইচ্ছা করে, তারা অবশ্যই ছাদে এভাবে টবে, এই যে মাটির এতে এভাবে লাগাতে পারেন, অথবা ড্রামে, যেভাবে হোক না কেন। আমি আজকে এই পাঁচমিশালি শাকগুলো সবই রান্না করব। এই একটু নিলাম। তো এইভাবে এগুলো শাক আসলে সতেজ টাটকা, ফরমালিন মুক্ত, মানে এত টেস্টি কি বলবো। আরেকটা টব আপনারা বুঝতে পারছেন কিনা, দেখছেন কতটা সতেজ হয়েছে। এই শাকটা এত মজার, আর গ্রামে ছাড়া এটা পাওয়া যায় না। তো আসলে আমি কিন্তু এটা ইচ্ছে করে লাগাইনি, কারণ এটার বীজ ওইভাবে পাওয়া যায় না। তো ওই যে মাটি নিয়ে এসেছিলাম, মাটির সাথে আসছিল, তখন একটা হয়, আমি আর নষ্ট করি নাই। এখান থেকে প্রত্যেকবারে বীজ হয়ে হয়ে একা একাই গাছগুলো হয়, এই শাকগুলো আর কি। তবে আমি এই যেটাতে পালং এরিয়া বুনেছিলাম, যে গাছগুলো উঠছে, এটা টমেটোর গাছ নতুন করে লাগিয়েছি। এটা তো মিষ্টি কুমড়া, এই যে টমেটো, এটাতে বেগুন লাগিয়েছি।
তো আর একটা টবে চলে এসেছি। আমার প্রত্যেকটা টবে দর্শক কি বলবো, এত সুন্দর করে এই যে ভাত দিয়ে রাখছি। আসলে ভাত দিলে বেশি ফুল ফল হয়, এই কারণেই ভাতগুলো দেওয়া আর কি। তো শাকগুলো যে আমার প্রায় উঠানো শেষের দিকে। এখন গাছে পানি দিতে হবে সকালে, প্রতিদিন একবার কত পানি দিই, বিকালে আমার সময় হয় না, বিশেষ করে অফিস থেকে এসে সন্ধ্যা লাগে। মানে এই শাকটা তুলবো, তুলে শেষ করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এইভাবে টবে আমার মতো সুন্দর সুন্দর শাক বা অন্যান্য কিছু লাগিয়ে খেতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।